আপনাকে যদি কেউ বলে নেন মনের মতো একটা শাড়ি ডিসকাউন্ট প্রাইসে, তো খুশি তো লাগবে, তাই না? এই শাড়িটা অবভিয়াসলি অনেক আপুদের হচ্ছে পছন্দের শাড়ি। সুন্দর একটা প্রিমিয়াম পিওর কাতান, যেগুলার প্রাইস রেঞ্জ 3000 প্লাস। সো এখন হচ্ছে এই শিপমেন্টের ওপরে যতটুকু শাড়ি আছে ডিসকাউন্ট করে দেওয়া হলো, একদম মানে জাস্ট লিমিটেড, 2-3 পিসের মতো মনে হয় আছে, তো ডিসকাউন্টে পাবেন। তাই জাস্ট দেরি না করে ঝটপট করে এটা অর্ডার করে ফেলবেন যদি মিস করতে না চান। একদম পিওর নেভি ব্লু শেডের মধ্যে সুন্দর করে কপার জারি সুতোর ওয়ার্কের সাথে এই সুন্দর পিওর কাতানটা আছে। এটা হচ্ছে আঁচল, একদম পুরোটা অ্যান্টিক একটা জারি সুতোর ট্যাসেল করা, মানে অ্যান্টিক কপার। অ্যান্ড ব্লাউজ পিসটা থাকছে যে দেখেন এক কালার, সাথে কিন্তু সুন্দর একটা প্যানেল, একদম চওড়া ভালোই একটা প্যানেল আছে। দেন পেচের অংশ বলতে কেমন মানে ব্লাউজ পিসটা কেটে নিলে পুরো শাড়িতেই কাজ হবে। এই যে দেখেন কুচির যে সেকশনটা না, মানে পেচ আর কুচির সেকশনে কিন্তু পার নাই, তাহলে কিন্তু শাড়িটাকে পরতে পারবেন, এর জন্য পাড়টা দেওয়া হয় নাই। এরপরে কিন্তু আবার ডাউন প্যানেলে হচ্ছে পাড় আছে, শুধু উপরের পোর্শনে নেই, উপরে আবার জমিন থেকে শুরু। সো জাস্ট দেখেন যে এটা কি পরিমাণে সুন্দর, পুরাটার মধ্যে যে লতানো ওয়ার্কগুলা আছে, এই লতাটা অনেক বেশি কিন্তু গর্জিয়াস। এমন না যে এখানে অনেক বেশি হিজিবিজি আছে, একদম ডিসেন্ট ওয়েতে ওয়ার্কটা করা, খুবই সুন্দর। অ্যান্ড এটা ফ্যাব্রিক হচ্ছে অবভিয়াসলি শুরুতে বলেছি পিওর, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। সো 3000 কেন একটা শাড়ির প্রাইস, সেটা কিন্তু আপনি জাস্ট হাতে নিলেই বুঝতে পারবেন। ম্যাটেরিয়াল কোয়ালিটি, তারপর ওয়ার্ক কোয়ালিটি, ফিনিশিং সব কিছুই টপ নচ সুন্দর, একদমই প্রিমিয়াম। সো ভালো লাগলে দেরি না করে আর অবশ্যই ডিসকাউন্টটা মিস করতে না চাইলে ঝটপট করে নক করে নিয়ে ফেলেন।